ফুলকি চালাকি করে নিজের বাবাকে আগে থেকেই সরিয়ে রেখে উচিত শিক্ষা দিল ছোট রানীমাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবেন যে বাড়ির কাছ থেকে রুদ্র খোঁজ খবর নিতে থাকে আর তারপর জিজ্ঞেস করতে থাকে যে ওদিকে কি খবর। তখন তেওয়ারি খবর দিয়ে দিয়ে ঘরে থাকে, সেই খবর নিয়ে তেওয়ারি রুদ্রকে জানিয়ে দেয় উত্তর সাইডে একটা ঘরে, মানে যতটুকু মনে হচ্ছে যে উনি খোলা জায়গায় থাকতে পছন্দ করেন। আর তখন রুদ্র বলে, বুঝতে পেরেছি, তার মানে এখন কি পিয়ালের ঘরে রাখা হয়েছে। ঠিক আছে তেওয়ারি, শোনো, তুমি কিন্তু এক্ষুনি কিছু করো না, ঠিক আছে? আমি যেমনভাবে যেভাবে বলবো সেইভাবে কাজ করবে, ঠিক আছে? কেমন রাখলাম, এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে বলছে, ম্যাডাম আমার লোক বের করে ফেলেছে যে বড় রাজাবাবু ঠিক কোন ঘরে থাকে, কোন ঘরে রাখা হয়েছে। এবার বলুন যে আপনি কখন আক্রমণ করব। আমার তো ইচ্ছে করছে এখনই গিয়ে আক্রমণ করি, মেরে ফেলি একদম। আর তখন ছোট রানীমা বড় বড় চোখ করে তাকায়। আর তারপর রুদ্র বলে যে না মানে আমি চাইছি আর কি। তেওয়ারি বলতে কি আসলে কি আমি তো আগের বার ওই বোম টোম মানে ওই ব্যাপারটা আমি ভুলতে পারিনি, তো এইবার আমি চাইছি যে আপনার সিদ্ধান্ত, আপনি কখন কি করবেন যেভাবে বলবেন সেভাবেই কাজ করব। তখন বলে তোমার প্ল্যানটা কি শুনি, তুমি ভাড়াটা লোক দিয়ে আবার কাজটা করাতে চাইছো তাই তো, তুমি নিজে করবে না। রুদ্র, এটা কিন্তু লোক দিয়ে কাজ করানো নয়, তোমার নিজের হাতে এই কাজটা করতে হবে, বুঝতে পেরেছো? নিজের হাতে করতে হবে। ভাড়াটা লোকের হাতে কি হয় সেটার ফল যে কি হয় সেটা তো তোমার নিশ্চয়ই ভালো জানা আছে, তাই না? আর তখন বলে, ম্যাডাম আপনি চাইছেন যে আমি ওই বড় রাজাবাবুকে নিজের হাতে মেরে ফেলি, তাই তো? বেশ তাই হবে। তো বার যখন লোক লাগিয়ে ফেল করেছি, এবার তো আমাকে কাজটা করতেই হবে, তাই না? কোনো ভুল চুল না হয়। বড় রাজাবাবুর ঘরে আগুন লাগানোর ব্যবস্থা রুদ্ররুদ সান্যাল করবে, নিজের হাতে করবে। আর বলে হাসতে থাকে। দেখা যাবে ফুলকি সকাল হতেই সবার জন্য চা তৈরি করে নিয়ে আসে আর তখন সবাই সেখানে আসে। এরপর এসে রোহিত, তমাল, পিয়াল দেখতে পায় যে ফুলকির মনটা খারাপ আছে। আর তখন বলে গুড মর্নিং। আরে বাবা, চাও রেডি করে ফেলেছো, কিন্তু কি ব্যাপার ফুলকি, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো, মনটা খারাপ নাকি? তোমার মনটা এমন কেন, কেসটা কি বলো তো, মুড অফ? আর তখন দেখা যাবে রোহিত বলতে থাকে, ম্যাডামের মন খারাপ, ম্যাডাম সারা রাত কেঁদেছে, ম্যাডাম না ভাবছেন যে এই ওনার জন্য সবার সমস্যা হচ্ছে, খারাপ লাগছে তার জন্য। আর তখন তমাল বলে, ও মা, এরকমটা ভাবার কি কারণটা কি? আর তখন লাবু বলে, আরে বাবা কি পাগলি মেয়ে, মেজো কাকিমা কি একটু বলেছে তাতেই এত অভিমান। হ্যাঁ কি বলে, বলছে কি মা কোথায় জানো, ঘরেও তো নেই। আর তখন বলে যে মেজো কাকি তো বেরিয়ে গিয়েছে, বলছিল তো কাজ আছে। আর তখন বলে এত সকাল সকাল মা তো বেরোয় না। আর তারপর বলে আমার উপর খুব রাগ করেছে তাই না? তখনই ধানু সেখানে রেডি হয়ে চলে আসে।
কোর্টে যাবে বলে। আর তারপর বলে যে সবটাই আমার জন্য হয়েছে, স্যারও কালকে আমার জন্য মাকে বকে দিয়েছে। বাবা, মা তো ধানু দিদিকে নিয়ে চিন্তা করবেই, তাই না? আর তখন ধানু বলে, ফুলকি এক মিনিট, আমার চৌধুরী বাড়ি থেকে চলে আসার জন্য মা কি তোমাকে কথা শুনিয়েছে ফুলকি? তখন ফুলকি বলে, এ মা, না না না, কিছু বলেনি আমায়, আসলে তুমি এভাবে চলে এসেছো তো তাই মা একটু চিন্তা করছে, মা মেনে নিতে পারেনি। ধানু তখন বলে, না না ফুলকি, আমাকে কিন্তু সত্যিটা জানতে হবে। আর দাবাই, আমি ওই বাড়ি থেকে চলে এসেছি সেটা পুরোপুরি আমার নিজের সিদ্ধান্তে আমি চলে এসেছি, সেজন্য তো ফুলকি কোনোভাবে দোষারোপ হতে পারে না ফুলকি, তাই না? তখন রোহিত বলে, আরে ছাড় না রে, বোকা বোকা এই সমস্ত জিনিস নিয়ে কেন ইম্পর্টেন্ট হচ্ছিস বলতো কেন? রোহিত বলে, দেখ আদিত্য ভালো ছেলে, সেটা আমরা সবাই জানি, আমরা সবাই পছন্দ করি, আর ও এটাও জানি যে আদিত্য ওর মায়ের মতো নয়, আর আসল চেহারাটা নিজে জানেই না, তাই না? আর এই ছেলেটির শুনে খারাপ লাগবে তার মায়ের অবস্থা জানলে, যে কোনো সন্তানেরই খারাপ লাগে তার মায়ের নামে কিছু বললে, তাই না? আর তখন বলতে থাকে যে সেরকম ওরও লেগেছে, কিন্তু এখন ও তো ওর মার পাশেই থাকবে। কেসটা মিটুক, আদিত্য সত্যিটা জানতে পারুক, আমরা বোঝাবো ওকে, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা এখন কেসটার উপর ফোকাস করি। আর তখন বলে, ওদিকে মাথা না দিয়ে আমরা কেসটা নিয়ে ভাবি, হ্যাঁ তো তাড়াতাড়ি কেসটা কোর্টে উঠবে ততই ভালো, তো তাড়াতাড়ি প্রমাণ হবে যে এই বাবাজি হচ্ছে প্রতন নারায়ণ চৌধুরী, মানে রাজ স্টেসির বড় রাজা বাবু, তাহলে সব কিছু সমাধান হয়ে যাবে। আর এই যে আপনি ফুলকি দাস এত লড়াই করছো, এত কিছু করছে, বারবার অধিকার ফেরাবে বলে, এখন নিজেই কষ্ট পাচ্ছ, কষ্ট না পেয়ে দেখা যাবে ফুলকিকে সাইন করে দিতে বলে, কোর্টের কেসটা নিয়ে দানু লড়াই করবে বলে। ফুলকি তখন দানুর কথা অনুযায়ী সাইন করে দেয়। ফুলকি তখন মনে মনে বলতে থাকে, চারদিকে দৃষ্টি রাখতে হবে, কোনো পাশ থেকে শত্রুরা হামলা দিতে পারে নষ্ট করার জন্য, আর আমাকে বাবাকেও খেয়াল রাখতে হবে। এরপর দেখা দেখা তো ছোট রানীমা খুব রেগে যায় হাতের মধ্যে সমনটা পেয়ে, আর তখন বলে ধানসিঁড়ি আমাদের নামে সমন পাঠিয়েছে, এটা কেস করেছে আমার এগেনস্টে। আর তখন ইন্দ্র বলে কি? এরপর বলে যে হ্যাঁ হিয়ারিং হবে, যেই লোকটাকে ফুলকি এই বাড়িতে নিয়ে এসেছে সেই লোকটাকে বড় রাজাবাবু প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। আর সবচেয়ে মজার কথা কি জানো তো ইন্দ্র, আমাদের বাড়ি বৌরানী ধানসিঁড়ি চৌধুরী ওর পাশে গিয়ে দাঁড়িয়েছে, আমাদের বিরুদ্ধে সমন পাঠিয়েছে। এত বার করে বারণ করা হলো, এত বার করে সাবধান করা হলো যাতে করে রাজবাড়ির বিপক্ষে না যায়, তারপরেও এত বড় সাহস ওর যে আমার এগেনস্টে কেস করছে। না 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 আদিত্য, এটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না, কিছুতেই না। আর তখন আদিত্য বলে, আচ্ছা ঠিক আছে মা, কিন্তু কি করব বলো তো, আমি কি করব? আমি তো ধানসিঁড়িকে বারবার বলেছি যে তোমার কথা মানে এই কেসটা যেন না করে, কিন্তু ও তো আমার কথা শুনলো না, তাতে আমি কি করতে পারি? সবটাই তো ওর সিদ্ধান্ত, ও ভাবছে যে ফুলকি যেটা বলছে সেটাই ঠিক, তাই ও সেটাই নিজের কেরিয়ার ওর সিদ্ধান্ত, সেখানে যদি আমার কথা না শোনে তাহলে আমি কি করি বলো? তখন দেখা যাবে ছোট রাজাবাবু বলতে থাকে, শোনো শোনো, কেসটা যখন হয়ে গিয়েছে এখন তো আর এমনটা করে লাভ নেই, বরঞ্চ এখন ভাবো যে আমাদের হয়ে কেসটা কে লড়বে। তখন ছোট রানীমা বলতে থাকে, এটা নিয়ে এতদিন তোমার ভাবতে হয়েছে যে তুমি এখন ভাবছো? এটা যখন আমি সামলাই এবারও আমিই সামলাবো। আমি বলে দিচ্ছি, ওই লোকটাকে বড় রাজাবাবু ফুলকি কিছুতেই প্রমাণ করতে পারবে না যে এই চ্যালেঞ্জটা ফুলকি নিয়েছে ও গো হারা হারবে। আর তখন জন্য না আমি কাউকে ক্ষমা করব না, না ফুলকি দাস না ধানসিঁড়িকে। ভরা কোর্টে প্রমাণ করে ছাড়বো যে ফুলকি একটা ফ্লো। এরপর দেখা যাবে আদিত্যকে তার মা দোষারোপ করতে থাকে আর বলে, মা এটা আমি কি করব, সবটাই তো ধানসিঁড়ির ডিসিশন। তখন বলে ধানসিঁড়িকে, সে তো তোমার বউ না, রাজমহলের বড় কুমার আদিত্য নারায়ণের বউ ধানসিঁড়ি, যে কিনা তোমার মাকে জোচ্চোর প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। দাদার বউ বেশি আপন হয়ে গেল, নিজের শাশুড়ি নিজের শ্বশুরবাড়ির বিপক্ষে চলে গেল। তো আমি কিন্তু ক্ষমা করবো না, সে তুমি ধানসিঁড়িকে যতই ভালোবাসো, মাসলকে দিতেই হবে বলে রেগে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে এদিকে রুদ্র বসে বসে মোবাইল টিপছিল আর গান গাইছিল। সেই মুহূর্তে ছোট রানী চলে আসে। এসে তখন ধানসিঁড়ি যে সমন পাঠিয়েছে সেটা সামনে দেয় আর তখন সমস্তটা খুলে বলে। আর তখন ছোট রানীমা খুব রেগে থাকে। এরপর বলে, আজকে কিছু একটা করতেই হবে, আর দেরি করলে চলবে না রুদ্র, ওকে শেষ করে দিতে হবে আজকেই, আজকেই রাজাবাবুকে শেষ করে দিতে বলে, মানে বড় রাজাবাবুকে সরিয়ে দিতে হবে তাই তো? বলে এক্স্যাক্টলি, আজ রাতে কাজটা সেরে ফেলতে হবে, যেভাবেই হোক বড় রাজাবাবুকে শেষ করে দাও। কোর্টে ফুলকি যখন গিয়ে দাঁড়াবে তখন যাতে জোচ্চোর প্রমাণ করতে আমার বেগরা পেতে হবে। বাড়ি মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা না, কি দাসের কাছে আমি ক্ষতিপূরণ চাইবো, ওকে পথে টেনে নামাবো আমি। জানে না আশা করি যে কি যে যা খুশি তাই করছে, চারপাশে একদম হুলস্থুলি লেগে দিয়েছে। রুদ্র বলে, আমি যা দেখলাম ম্যাডাম, আপনি কিন্তু যা চমৎকার মানুষ, এই যে সাধু বাবা যে রাজা বাবু, অথচ আপনার মনের মধ্যে একটু ভয় নেই। বলে রুদ্র, আর এরপর বলে যে আরে না, আমি তো কমপ্লেন দিচ্ছি না, আমি ভালো বলছি। তো এরকম পার্টনারই পছন্দ, কারণ রুদ্র রোজ সান্যাল নিজেও কোনোদিন হাঁটতে শিখেনি ম্যাডাম। রইল ফুলকি দাসকে শেষ করে দাও, আপনি চিন্তা করবেন না, জোচ্চোর প্রমাণ করা ও শাস্তি হওয়া সেগুলো সবকিছু হয়ে যাবে। এগুলো যদি হয় না, রুদ্ররোজ সান্যালকে একদম আনন্দ দিবে, সেটা আপনাকে বলে বোঝাতে পারবো। ছোট রানী রুদ্র কথা বলে নেয় যে আজকে রাতের মধ্যেই শেষ করে দিতে হবে। আর তারপর দেখা যাবে তেওয়ারিকে ফোন করে সমস্ত কিছু খুলে বলে, বলে যে আজকে রাতে আমাদেরকে কাজটা সারতে হবে। এরপর দেখা যাবে রাত হতেই রুদ্র তেওয়ারি তার দলবল নিয়ে সেখানে চলে যায় আর পিছন দিক থেকেই উপরে উঠে যায়। এরপর রুদ্র আগে সেখানে চলে যায় আর গিয়ে দেখতে পায় যে রাজাবাবু ঘুমোচ্ছে মুখে মুড়ো দিয়ে। আর তারপরে বলতে থাকে যে ঘুমোচ্ছেন তো, ঘুমন রাজাবাবু, আজকেই আপনার শেষ দিন। তেওয়ারিকে আসতে বলে, তখন তেওয়ারি সেখানে যায়। এরপর দেখা যাবে কেরোসিন নিয়ে যায় আর চারো ছাটে কেরোসিনটা ঢেলে দেয়। তেওয়ারিকে বলে আস্তে করে ঢালো। আর তখন তেওয়ারিকে বলে একটা কাজ করো, তুমি বরং ভিডিও করে নাও, কারণ ছোট রানীকে দেখাতে হবে না কত সুন্দর করে নিখুঁত করে আমরা কাজটা করেছি। নাও নাও ভিডিও করে না, আমি বরঞ্চ বাহির থেকে দরজাটা লাগিয়ে দেই যাতে করে বাহিরে বের হতে না পারে। আর তখন বলে আপনাকে যদি কেউ দেখে নেয়? এরপর বলে না না দেখবে না, তুমি তোমার কাজটা করো। এই বলে রুদ্র সেখান থেকে যায় আর বাহির দিয়ে দরজা লাগিয়ে ওরা পালিয়ে যায় সেখান থেকে। এরপরে দেখা যাবে সবাই তো এদিকে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয় যে আগুন লেগেছে। এই বলে সবাই বাড়িতে বাহিরে বেরিয়ে আসে। আর তখন এদিকে ফুলকি খুব কান্নাকাটি করতে থাকে। ফুলকি তখন সেখানে ছুটে চলে যাবে, রোহিত আটকে রাখে আর বলে ভিতরে তো রাজাবাবু আছে, আমার বাবা আছে, বাবা, এই বলে চিৎকার করতে থাকে। আর বলে কি করে এই সমস্ত হলো, কি করে শেষ হয়ে গেল সব কিছু এক মিনিশেই। এদিকে তখন রোহিতের মা ফুলকিকে দোষারোপ করতে থাকে যে সব কিছু আজকে ফুলকির জন্যই হয়েছে, আজকে যদি জমিদার বাবু মানে রাজাবাবুকে না আনতো তাহলে এই সর্বনাশটাই হতো না। ধানু বলে যে মা আজকে এই সমস্যা আর এর মধ্যে তুমি ফুলকিকে দোষারোপ করছো। এদিকে ফুলকি কান্নায় ভেঙে পড়ে। আর তখন দেখা যাবে তমাল বলতে থাকে বাবাই তুই একটা কাজ কর, তুই বরঞ্চ একটা ওই নিয়ে এসে উপর দিয়ে জানা। তখন বল তোর কি মাথাটা নষ্ট হয়ে গেছে, আগুনটা তো ছড়িয়ে পড়েছে। তখন তমালকে বলে ফোন করার জন্য, আগুনটা নিভাবে তাদেরকে। আর তখন তাদেরকে ফোন করে নেয়, কিন্তু আগে থাকতেই জানতো, তাই তার বাবাকে সরিয়ে রেখেছিল।